হ্যালো এভরিওয়ান, Indiano ট্রাভেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। bihar হল পূর্ব ভারতের একটি রাজ্য। এর আয়তন চুরানব্বই হাজার একশো তেষট্টি বর্গ কিলোমিটার। এটি ভারতের দ্বাদশ বৃহত্তম রাজ্য। bihar বাইশ মার্চ উনিশশো বারো সালে প্রতিষ্ঠিত হয়, কিন্তু ছাব্বিশ জানুয়ারি এটি একটি পৃথক রাজ্য হিসেবে স্বীকৃতি পায়। বিহারের রাজধানী পাটনা। এখানে মোট আটত্রিশটি জেলা রয়েছে। bihar ভারতীয় উপমহাদেশের পূর্ব অংশে অবস্থিত, যার ভৌগোলিক অবস্থান চব্বিশ ডিগ্রি বিশ মিনিট দশ সেকেন্ড উত্তর থেকে সাতাশ ডিগ্রি একত্রিশ মিনিট পনেরো সেকেন্ড উত্তর এবং তিরাশি ডিগ্রি উনিশ মিনিট পঞ্চাশ সেকেন্ড পূর্ব থেকে অষ্টআশি ডিগ্রি সতেরো মিনিট চল্লিশ সেকেন্ড পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে। bihar পূর্বে আর্দ্র পশ্চিমবঙ্গ, পশ্চিমে উপ আর্দ্র উত্তরপ্রদেশ, উত্তরে নেপাল এবং দক্ষিণে ঝাড়খণ্ড দ্বারা সীমাবদ্ধ। ভাষা। bihar ভাষা পূর্ব ইন্দো আর্য ভাষার পশ্চিম গোষ্ঠীর অন্তর্গত। এটি মূলত ভারতের bihar, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ এবং নেপালে ব্যবহৃত হয়। এর পাশাপাশি আঙ্গিকা, ভোজপুরি, কুদমালি, মাগাহি, মৈথিলি, মাঝি, মুসাসা, পাঁচপরগনিয়া, নাগপুরি, সুরজাপুরি এবং কিছু থারু ভাষাও এখানে প্রচলিত। জনসংখ্যা। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বিহারের জনসংখ্যা ছিল দশ কোটি আটত্রিশ লক্ষ চার হাজার ছয়শো সাঁইত্রিশ, যা ভারতে তৃতীয় স্থানে রয়েছে। বিহারের মানুষ ধর্ম, সামাজিক বর্ণ এবং ভাষা অনুযায়ী বিভিন্ন। হিন্দু সম্প্রদায় এখানে সংখ্যাগরিষ্ঠ আর মুসলমানরা সবচেয়ে সংখ্যালঘু গোষ্ঠী। বিহারের ইতিহাস। বিহারের ইতিহাস শুরু হয় বিম্বিসারের রাজত্ব দিয়ে। গুপ্ত এবং অন্যান্য বিখ্যাত সম্রাটরা পাটালিপুত্রকে তাদের রাজধানী বানিয়েছিলেন। প্রথম মুসলিম শাসক ছিলেন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, যিনি মুঘলদের মতো শাসন করেছিলেন। মুঘলরা বিহারের প্রশাসনে অনেক কাজ করেছে, তবে তাদের পতনের পর নবাবরা শাসন ক্ষমতা অর্জন করে। বক্সারের যুদ্ধে bihar ব্রিটিশদের হাতে চলে যায়। উনিশশো একত্রিশ সালে bihar এবং উড়িষ্যা রাজ্যগুলি বেঙ্গল প্রেসিডেন্সি থেকে আলাদা হয়। শেষমেশ পনেরো নভেম্বর দু হাজার সালে ঝাড়খণ্ড নামে একটি পৃথক রাজ্য গঠন করা হয়। ঐতিহ্য। বিহারের সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ। মহাকাব্য, মহাভারত এবং রামায়ণের মতো ঐতিহ্যবাহী গ্রন্থের পাশাপাশি বিহারীরা তাদের মধুবনী পেইন্টিংয়ের জন্য বিখ্যাত। বিহারের মানুষ চাট উৎসব উদযাপন করে, যা সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়। এই উৎসব সাধারণত চার দিন ধরে চলে। পোশাকের ক্ষেত্রে বিহারীরা ঐতিহ্যবাহী এবং জাতিগত মূল্যবোধ রক্ষা করে। পুরুষেরা ধুতি, কুর্তা এবং চরণ কাঠের স্যান্ডেল পরেন। মহিলারা শাড়ি পরেন। বিশেষভাবে বীজ আঁচল স্টাইলে পরা হয়। এছাড়াও সালোয়ার কামিজ পরার প্রথা রয়েছে। পুরুষদের ঐতিহ্যবাহী পোশাকের মধ্যে পাতা নামক পাগড়ি অন্যতম।
বিহারের ভাগলপুর এলাকায় রেশম উৎপাদনের জন্য বিখ্যাত, যা ভাগলপুরি সিল্ক নামে পরিচিত। বিহারের মুখরোচক খাবারের নাম নিচে দেয়া হলো: লিট্টি চোখা, ঠেকুয়া বা গাজুরিয়া, খাজা, মালপোয়া, কড়িবদি, ডালপুরি, বালুশাহী, ক্ষীর মাখানা, পারওয়ালকি মিঠাই, ছানা ঘুগনি, কালাব জামুন, bihari কাবাব, সত্তু পরাঠা, ভাংকি পাকুদি। চলুন বিহারের কিছু জনপ্রিয় স্থান সম্পর্কে তথ্য জেনে আসি। তখত শ্রী হরি মন্দিরজি পাটনা শহর bihar রাজ্যের রাজধানী এবং গঙ্গা নদীর তীরে অবস্থিত। পাটনা বিহারের বৃহত্তম শহর। এখানে প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন মানুষ বাস করে। এখানে সব ধর্মের মানুষ একসাথে বাস করেন, তবে শিখ ধর্মের জন্য এটি একটি অত্যন্ত পবিত্র স্থান। পাটনা সাহিব গুরুদ্বার শিখদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে প্রতি বছর গুরু গোবিন্দ সিংয়ের সম্মান জানাতে হাজারো মানুষ আসেন। এই গুরুদ্বারের স্থাপত্য অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। এটি উনিশশো ছেষট্টি সালে নির্মিত হয় এবং গুরু গোবিন্দ সিংকে উৎসর্গ করা হয়। পাটনা সাহিব গুরুদ্বারের অন্য নামগুলো হল তখত শ্রী পাটনা সাহেব এবং তখত শ্রী হরিমন্দিরজি। পাটনা শহরের ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে এটি অন্যতম। জায়ান্ট বুদ্ধ। দৈত্য বুদ্ধ মহাবুদ্ধ নামে পরিচিত। এটি ভারতের bihar রাজ্যের গয়া জেলার অন্তর্গত বোধগয়া জেলায় অবস্থিত, যেখানে গৌতম বুদ্ধ বোধি গাছের নিচে বুদ্ধত্ব লাভ করেছিলেন। বোধগয়া শহরটি বিহারের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। এখানে অবস্থিত মহাবোধি মন্দির বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র স্থান। এই মন্দিরের কাছে রয়েছে আশি ফুট লম্বা দৈত্য বুদ্ধের মূর্তি। এটি একটি বিশাল এবং চমৎকার মূর্তি। ভারতের বৃহত্তম বৌদ্ধ মূর্তির মধ্যে এটি অন্যতম। মূর্তিটি ধ্যানের ভঙ্গিতে তৈরি এবং এটি বেলে পাথরের মূর্তি। মূর্তিটির ভেতরের দেয়ালে ষোলো হাজার তিনশোটি বুদ্ধের ছবি রয়েছে। উনিশশো বিরাশি সালে এই মূর্তির নির্মাণ কাজ শুরু হয় এবং আঠারো নভেম্বর উনিশশো উননব্বই সালে মূর্তিটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। মূর্তির চারপাশের সৌন্দর্য এবং প্রকৃতির বেশ মনোমুগ্ধকর দৃশ্য দর্শকদের মন জয় করে নেয়। বোধগয়া শহরটি তার ইতিহাস, স্থাপত্য এবং ধর্মীয় গুরুত্বের জন্য বিখ্যাত। মুঙ্গের ফোর্ট। মুঙ্গের দুর্গ ভারতের bihar রাজ্যে অবস্থিত, গঙ্গা নদীর তীরে। দুর্গটির সঠিক ইতিহাস সম্পর্কে তথ্য খুব কম, তবে এটি স্লাভিক রাজবংশের সময়কালের বলে মনে করা হয়। একসময় দিল্লির মুহম্মদ বিন তুঘলকের অধীনে ছিল। দীর্ঘ সময় ধরে হিন্দু শাসকদের দ্বারা শাসিত হয়েছে। বর্তমানে এটি মুঙ্গের শহরের অন্যতম প্রধান পর্যটন গন্তব্য। মুঙ্গের দুর্গ একটি রহস্যময় স্থান, যার প্রতিটি কোণে ইতিহাস লুকিয়ে রয়েছে। দুর্গটি পাহাড়ে ঘেরা এবং এর চারপাশে প্রকৃতির অপূর্ব দৃশ্য রয়েছে। এটি বিহারের অন্যতম বিখ্যাত স্থান।
মুঙ্গের দুর্গের সৌন্দর্য এবং ইতিহাস একসাথে মুগ্ধকর। এটি বিহারের আরেকটি ঐতিহাসিক দৃষ্টিনন্দন স্থান, যা প্রতিনিয়ত পর্যটকদের আকর্ষণ করে। আপনি বিহারে যেভাবে পৌঁছাতে পারবেন। সড়কপথে বিহারের জনপ্রিয় পরিবহন মাধ্যম হল রাষ্ট্রীয় এবং ব্যক্তিগত বাস, ট্যাক্সি এবং অটো। বিহারের সড়ক নেটওয়ার্ক খুব বিস্তৃত, দেশের প্রধান শহরগুলির সাথে যুক্ত। আকাশপথে বিহারে দুটি প্রধান বিমানবন্দর রয়েছে, জয়প্রকাশ নারায়ণ বিমানবন্দর পাটনা এবং গয়া বিমানবন্দর গয়া। পাটনা, দিল্লি, মুম্বাই, কলকাতা এবং লখনৌয়ের মতো বড় শহরের মধ্যে নিয়মিত ফ্লাইট চলে। রেলপথে বিহারের প্রধান রেলওয়ে স্টেশনগুলির মধ্যে পাটনা, গয়া এবং ভাগলপুর রয়েছে। এই স্টেশনগুলো ট্যাক্সি বা বাস ভাড়া করে সহজেই যাত্রা করা যায়। ভ্রমণকারীর সুবিধার্থে কিছু টিপস শেয়ার করছি। গন্তব্যের আবহাওয়া কেমন তা আগে থেকে জেনে সে অনুযায়ী পোশাক পরিধান করুন। নিরাপদ থাকতে বোতলজাত পানি ব্যবহার করুন। নতুন বা অচেনা খাবার খাওয়ার আগে সতর্ক হয়ে নিন। চুরি বা প্রতারণা হতে পারে, তাই ভিড় এবং অপরিচিত জায়গা এড়িয়ে চলুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে Indiano ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।